এক বাটি সাবুদানা দিয়ে আপনারা পুরো কাগজের মতো পাতলা একশো পিস সাবুর পাঁপড় বানিয়ে নিতে পারেন। একবার যদি বানিয়ে খান, বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যায়, এত সুন্দর মুচমুচে হয়। এই দেখুন, মুঠো মারার সাথে সাথেই একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, খেতে ভীষণ মজার লাগে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি সাবু দিয়ে কাগজের মতো পাতলা একশো পিস পাঁপড় বানিয়ে দেখাবো। আপনারা এই পাঁপড়টি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, যখনই ইচ্ছা হবে পাঁপড় ভেজে খেতে পারবেন। আমি গ্রামে হিসাব করলে একশো গ্রাম সাবুদানা নিয়েছি, চার থেকে পাঁচ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে দেখুন একদম পুরো ভিজে গেছে। আপনারা ছোট দানা কি বড় দানা যে কোনো একটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক যেন এরকমভাবে ভালোভাবে ভিজে যায়, এটা একটু আপনারা লক্ষ্য রাখবেন। মিক্স জার নিয়েছি, এবারে মিক্স জারের মধ্যে সাবুদানা দিয়ে দেব। প্রথমত আমি এক বাটি জল দিয়ে দেব। এক বাটি, দু বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি, ছ বাটি। জলটা দু মিনিটের মতো একদম পুরো গরম করে নেব। সাবুদানা এই ছাঁকুনির মধ্যে দিয়ে দেবো। দিদি একটা চামচ দিয়ে করো, কোনোভাবে যাতে দানা ভাবটা যাতে না যায়, তো সেই জন্য অবশ্যই কিন্তু এইভাবে একটু ছেঁকে নিতে হবে।
বলো। পুরো দুধের মতন গো।
পুরো দুধের মতো লাগছে।
হ্যাঁ
মতো জাল করলে দেখবেন জল থেকে একটা ভাব উঠছে। এই সময় আমি ব্লেন্ড করা এই মিশ্রণটা দিয়ে দেবো। একসাথে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে আপনারা যদি দিতে চান অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে, তো সেই জন্য এক ডাবু করে দেবেন আর এইভাবে এক মিনিটের মতো নেড়ে নেবেন। আবারও আমি এক ডাবু ঠিক এখান থেকে এইভাবে দিয়ে দেব। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে। দিদি কত সুন্দর লাগছে দেখো।
বলো। হ্যাঁ, কত সুন্দর লাগছে মানে।
এইভাবে একে একে এক ডাবু করে দেব আর এক মিনিটের মতো এইভাবে একটু নেড়ে নেব। হাফ চামচ লবণ, কারণ এখানে লবণের ভাগটা একটু কম করে দেবেন, যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পাঁপড় খেতে ভালো লাগবে না। এবার যেটা করব, লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। কতটা গাঢ়ত্ব চলে এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সময়ে আমি চিলি ফ্লেক্স কুচি নিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে দেব। তো চিলি ফ্লেক্স কুচিটা কি আমি বলে দিই, শুকো লঙ্কা ছোট্ট করে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। দেখতে খুবই ভালো লাগবে আর গালের মধ্যে যখন পড়বে ভীষণ টেস্টি মনে হবে। আরও একটা উপকরণ দিয়ে দেব, এখানে নিয়েছি কালো তিল। আপনারা কালো তিলের পরিবর্তে গোটা জিরে দিতে পারেন বা ধনে পাতাও দিতে পারেন। এইভাবে একটু হাতের মধ্যে এক মিনিটের মধ্যে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দেব। এখানে আমি এবারে দু মিনিটের মতো ফুটিয়ে নিলে একদম পুরো রেডি হয়ে যাবে। আর কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন, সুন্দর এখানে স্বচ্ছ মনে হচ্ছে দেখুন, একদম পরিষ্কার। তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে আগেকার থেকে অনেকটা আর কি ঘনত্ব চলে এসছে। এবার আমি বলে দিই আরও একটা টিপস এখানে শেয়ার করি, যে কড়ার মধ্যে জাল দেবেন চারিদিকটা দেখুন ঠিক এরকমই একটা পাঁপড়ের শেপ চলে আসছে। এই দেখুন চারিদিকটাই কিন্তু এরকমই হচ্ছে, আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। শুধু দেখুন, যখনই দেখবেন কড়ার চারিদিকটা এইভাবে ছেড়ে যাচ্ছে তখনই ভাববেন পাঁপড়ের শেপটা একদম পুরো রেডি হয়ে গেছে। একদম পুরো ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবে এই মিশ্রণটা গরম করা যাবে না, মানে গরম একদম যাতে না থাকে। একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি। এবার এখান থেকে ঠিক আমি এক ডাবু নেব না, ঠিক হাফ ডাবু এইভাবে নিয়ে নেব। নিয়ে দেখুন কীরকমভাবে শেপটা দিচ্ছি, ঠিক এই এইভাবে দিয়ে দিয়ে এবার একটু শেপটা একটু বড় করে দেবেন। এই দেখুন
সাবু পাঁপড়।
একদম পুরো রেডি হয়ে গেছে। একটা দিয়ে দিচ্ছি দেখুন, একটু কিন্তু গ্যাপ রেখে দিয়ে দেবেন। আর যেহেতু এতটাই চড়া রোদ উঠেছে বুঝতেই পারছি না যে দেখা যাচ্ছে কিনা। এইভাবে একটু এবার বড় করে শেপটা দিয়ে দেবেন। আপনারা এই পাঁপড়ের শেপটা ছোট বড় করতে পারেন। এবার এইভাবে একটু গোল করে দেবেন। দেখুন কত সুন্দর একদম পুরো গোল হয়ে গেছে, সুন্দর দেওয়া যাচ্ছে দেখুন। এইভাবে দিয়ে দিয়ে এবার একটু গোল শেপটা করে নেবেন। একদম প্রায় শেষের পথে। আর এত বন্ধুরা চড়া রোদ উঠেছে, এখন বাজে এগারোটা, বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড চড়া রোদ। নিজে মানে আর কি তাকিয়ে কথা বলতে পারছি না, এতটাই চড়া রোদ। তো এবার আমি একটা দিন সম্পূর্ণভাবে এইভাবে রেখে দেবো, তাহলে একদিন পর আবার ফিরে আসছি। একটা দিন সম্পূর্ণ রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি, আর কত সুন্দর একদম পুরো শুকিয়ে গেছে দেখুন। আমি একটা তুলে দেখাচ্ছি, কত সুন্দর প্লাস্টিক থেকে ছেড়ে যাবে দেখুন। এই দেখুন একদম কিন্তু প্লাস্টিকের মধ্যে আর কি লেগে থাকবে না। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেছে। আরও একটা তুলে দেখাচ্ছি দেখুন। এই দেখুন চার ধারটা কত সুন্দর ছেড়ে গেছে, তলাটাও দেখুন একদম পুরো প্রত্যেকটাই পাঁপড়ের শেপ কিন্তু খুব সুন্দরভাবে কাগজ থেকে ছেড়ে আসছে। এই দেখুন প্রত্যেকটাই শেপ এইভাবে একে একে তুলে নেব, একটুও বলে কিন্তু কাগজের মধ্যে লাগবে না। এই দেখুন, তবে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি তুলে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন আঙুল দেখা যাচ্ছে, এতটাই আর কি এই সাবুর পাঁপড় একদম কাগজের মতো পাতলা হয়। এই দেখুন আর কত সুন্দর শুকিয়েছে দেখুন, একদম ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। প্রত্যেকটাই পাঁপড় খুব সুন্দর একদম পাতলা হয়েছে। তার মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। পাঁপড়গুলো ভাজতে গেলে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে পাঁপড়ের শেপটা দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর পাঁপড় একদম পুরো রেডি হয়ে গেছে দেখুন। আপনারা দেখে বুঝতে পারছেন, গরম তেলের মধ্যে দেবেন আর তুলবেন, কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই দেখুন, এই দেখুন তেলটা কিন্তু অবশ্যই গরম করতে হবে, না হলে একদমই হবে না। কত সুন্দর পাঁপড়গুলো হচ্ছে শুধু দেখুন। এই দেখুন থেকে একটা পাঁপড়ের শেপ নিয়ে নেব। গরম তেলের মধ্যে শুধু দেবে না তুলবেন, কত সুন্দর একদম পুরো রেডি হয়ে গেল দেখুন। এই দেখুন এবারে তেলটা এইভাবে ঝরিয়ে নেবেন। জাস্ট দু সেকেন্ডের মধ্যে এই সাবুর পাঁপড়গুলো কিন্তু ভাজা হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই দেখুন তো হবে একদম পুরো গরম তেলে বন্ধুরা, যদি তেলটা হালকা হয় তাহলে কিন্তু এই শেপটা আসবে না। এবার তুলে নেব। সুন্দর বন্ধুরা সাবুর পাঁপড়টা ভাজা হচ্ছে দেখুন। গরম তো তেলে দেবে না তুলবেন, পাঁপড়টা ভাজা হচ্ছে দেখুন। দিয়ে দেব, শুধু দেবে না তুলবে, একদম পুরো রেডি হয়ে গেল। অনেকগুলোই প্রায় পাঁপড় ভেজে নিয়েছি। বাহ, তেলে দেবে না তুলবেন, পাঁপড়ের শেপ দিয়ে দেব। জাস্ট একবার দেবেন আর হয়ে যাবে। এবারে শুধু তেলটা এইভাবে ভালো করে ঝরিয়ে নিতে হবে। মুচমুচে হয়। এই দেখুন মুঠো মারার সাথে সাথেই একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। খেতে ভীষণ মজার লাগে, একটা খেলে বারে বারে খাওয়ার ইচ্ছা বেড়ে যায়। বিশেষ করে একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন ইচ্ছা হবে তখনই ভেজে খেতে পারবেন। একটা ইয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রেখে দিয়ে কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আপনারা সাবুর পাঁপড়টি বানিয়ে খাবেন, আমি কথা দিচ্ছি, আর অন্য পাঁপড় আপনাদের খেতে ভালো লাগবে না। বারে বারেই মনে হবে যে সাবুর পাঁপড় বানিয়ে খাই, এত সুন্দর টেস্ট হয়, একবার বানিয়ে খেলে বারে বারেই বানানোর ইচ্ছাই বেড়ে যায়।
খুব সুন্দর হয়েছে গো, কত সুন্দর মুচমুচে হয়েছে, আর টেস্টটা আলাদা, টেস্ট আলাদা।
কত সুন্দর মুচমুচে হয়েছে দেখো। হুম,
হুম,
আপনারা গরম গরম ভাত ডাল দিয়ে খেতে পারেন, ভীষণ ভীষণ মজার লাগে।
কেন মুড়ির সাথেও দিয়ে খাওয়া যাবে, এত সুন্দর টেস্ট।
দিদি টেস্টটা কেমন এসছে বলো?
বলো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হুম,
হুম।
এখন যেহেতু রোদটা দিচ্ছে, একবার অন্তত সাবুর পাঁপড় বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।